গ্রামের সকালটা দেখতে আসলেই অনেক মনোমুগ্ধকর, যার মজা শুধু গ্রামেই পাওয়া যায়। আর আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠলাম, তাই আজকে সকালটা আপনাদের সাথে শেয়ার করলাম।
কি গান দেখি? আর বাড়ির সামনে যদি এত সুন্দর একটা পুকুর থাকে তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Muntaha vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমার আম্মু একটু বাজারে গিয়েছিল কেনাকাটা করার জন্য, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো প্রথমে এখানে পাঁচ লিটার তেল নিয়ে এসেছে। এরপরে হচ্ছে প্রতিদিনের যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে, এখানে টিস্যু, এটা টিস্যু, আর এখানে হচ্ছে যে নুডলস, তারপরে আছে হচ্ছে ঠান্ডার বোতল, আর এখানে আদা, তারপরে দেখি এখানে কি আছে। এখানে আছে পান আমার নানুর জন্য, তারপরে এখানে হচ্ছে রসুন, তারপরে এটা কি, এটা শুটকি, তারপরে এখানে হচ্ছে এটা চানাচুর, তারপরে এটা এটা হচ্ছে আমাদের ফেভারিট একটা বিস্কুট। আর এখানে হচ্ছে তরকারি আছে বিভিন্ন ধরনের, আলু, পটল, তারপরে লেবু, তারপরে কচুরমুখী, এগুলাই। তারপরে এই তো এখানে আছে কয়েল। তো এখন দেখা যাক এটার মধ্যে কি আছে। তো এই তো এখানে আছে আটা, যেটা আমাদের এখানে তিন প্যাকেট আটা আছে। তারপরে এখানে সাবান, এটা হচ্ছে ভিম বার, এখানে এটা হচ্ছে টমেটো সস, তারপরে এখানে আরো আছে নুডলস, তারপরে এখানে হচ্ছে পেস্ট, এটা হচ্ছে চা পাতা যেহেতু আমরা সিলেটি। আর তারপরে এখানে আছে হুইল পাউডার, এখানে হচ্ছে লাল মরিচ, আর এখানে হচ্ছে ডাল, এটা হচ্ছে তেল, এখানে আরও কিছু ভিমবার আছে। আর এটা হচ্ছে মশলা, আর এটা হচ্ছে লবণ। তারপরে আছে হচ্ছে এটা কি, ওইখানে হচ্ছে এটা চিনি, এগুলো লবণ আর ভিমবার। আর এই তো এখানে আছে হচ্ছে পেঁয়াজ। তো এই তো এগুলোই হচ্ছে আমাদের, তো এখানেই হচ্ছে আমাদের টুকিটাকি কেনাকাটা। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমাদের চ্যানেলটা ভালো লেগে থাকলে আপনারা সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।